যাকাতের টাকার কিন্তু একটা সুনির্দিষ্ট খাত আছে, একটা নির্দিষ্ট ধরনের ব্যক্তিদের জন্য যাকাতের টাকা ব্যয় করতে হয়। এটার মৌলিক ভাবে বলা যায় একেবারে হতদরিদ্র মিসকিনদের জন্য। এই জন্য আমরা সবসময় বলি যে বন্যার্তদের সেবায় বা বন্যার্তদের সহযোগিতায় যাকাতের অর্থ যথাসম্ভব না দেওয়াটাই নিরাপদ। কারণ হলো বন্যার্তদেরকে যখন আমরা দিতে যাব তখন আমরা এইটা বলার সুযোগ নাই, ভাই আপনি কি ধনী না গরিব, আমি ত্রাণ দিতে গিয়ে এই ভেদাভেদটা আমি তখন করার সুযোগ নাই। বাট আমাদের জেনারেল যে যাকাত দিতে যায় তখন কিন্তু আমরা একটা ফর্ম দেই, সেই ফর্মের তথ্য উপাত্ত নেই, তার কি অ্যাসেট আছে না আছে ওইটা আমরা নিরূপণ করি। এখানে যেহেতু সেই সুযোগ থাকছে না, এই জন্য আমরা বলি যদি কেউ যাকাতের টাকা এখানে দেয়ও তাহলে তার একটা পার্সেন্টেজ ত্রিশ বা চল্লিশ পার্সেন্ট টাকা তিনি যেন মাইনাস রাখেন। অর্থাৎ একশো জনকে ত্রাণ দিলে তার ত্রিশ বা চল্লিশ জন হয়তো বা তিনি যাকাতের হকদার না। এটা মানে সর্বোচ্চ, এর বেশি হওয়ার সম্ভাবনা কম আমাদের অভিজ্ঞতার আলোকে, সেজন্য বলি এটা বাদ দিয়ে রাখতে। অর্থাৎ যাকাতের টাকা ত্রাণের ক্ষেত্রে যদি জেনারেল ত্রাণের ক্ষেত্রে দেন তাহলে একটু হিসাব করে দিতে হবে, আর যদি পার্টিকুলার কোনো গরিবকে আপনি দেন তাহলে কোনো হিসাবের দরকার নেই, যাকাতটা আপনি দিতে পারবেন। অর্থাৎ একজন গরিব আপনি জানেন আপনার এলাকার বা কারোর মাধ্যমে আপনি নিরূপণ করতে পেরেছেন যে তিনি আসলে যাকাতের হকদার, তার আসলে কিছু নাই, তো তাকে অবশ্যই আপনি ত্রাণের টাকা যাকাতের টাকা থেকে দিতে পারবেন।